6 নাম্বারটা হচ্ছে 990 এর উপর হোল স্কোয়ার বা স্কোয়ার। ওকে, আচ্ছা 990-এর উপর স্কোয়ার আছে। এখন আমাদের তো 990কে ভেঙে দুইটা সাইড করতে হবে। একটা হচ্ছে আমরা 900 প্লাস 90 কত হবে? 990। অনেকে প্রশ্ন করতে পারে না আমি 990 এভাবে ভাঙবো না, আমি ভাঙবো এইভাবে, এই যে 1000 থেকে যদি 10 বিয়োগ দেই কত পাচ্ছি? 990 কিন্তু পাচ্ছি। আচ্ছা প্রথমে এই লাইনটা তুলবা, আমি দুইভাবে তোমাদের অঙ্কটা সলভ করে দিব। 990 ছিল, তো এটাকে 990কে আমরা দুইটা সাইড করব। আমি যদি 1000 থেকে 10 বিয়োগ দিই কত পাচ্ছি? 990 পাচ্ছি না? তো যারা এইভাবে করবে তাদেরটাও রাইট, আর যারা এইভাবে করবে তাদেরটাও রাইট। দুইভাবে করলেই দুইটার রেজাল্ট কিন্তু একই আসবে, দুইটার রেজাল্ট একই আসবে। ওকে, আচ্ছা দেখি এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে কি A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, সূত্রের এ, এ কোনটা 900, আর বি কোনটা? বি তো 90 প্লাস এই যে বি এর উপর স্কোয়ার, দেন 900-র উপর স্কোয়ার মানে কি দুইটা 900 গুণ হবে, দুইটা 900 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো 9 নং 81, দেন 0 এখানে দুইটা, আমাদের চারটা শূন্য হবে, দুইটা তিনটা চারটা। আচ্ছা 2 990 গুণ দিলে অ্যান্সারটা হবে 162, দেন তিনটা শূন্য, 90-এর উপর স্কোয়ার দুইটা 90 গুণ দিলে হবে এই যে 81, দুইটা শূন্য। ওকে, আচ্ছা এই সবগুলো যোগ করলে আমরা পাবো 9 8 0 1 0 0, এই যে এটাই অ্যান্সার। এখন এই অ্যান্সারটা এখানেও সেম বের হবে। আমরা দেখি এটা এ এটা বি, তো সূত্র অনুসারে কি দাঁড়ায়? এ স্কোয়ার সূত্রের মাইনাস সূত্রের 2, দেন সূত্রের এ, এ কোনটা 1000, দেন সূত্রের বি, বি কোনটা 10, প্লাস সূত্র অনুসারে বি এর উপর স্কোয়ার। তো 1000-এর উপর স্কোয়ার অর্থাৎ দুইটা 1000 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো 1 দিয়ে এখানে কয়টা তিনটা ছয়টা শূন্য হবে, 2 3 4 5 6, এই সবটা গুণ করলে অ্যান্সার পাবো আমরা 2 দিয়ে চারটা শূন্য, চারটা শূন্য, দেন 10-এর উপর স্কোয়ার গুণ করলে হবে 1 দিয়ে দুইটা শূন্য। দেন এই যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করবা, যোগ করে 20,000 বিয়োগ করবা, বিয়োগ করলে তুমি অ্যান্সারটা এইটাই পাবা 98 0 1 0 0, এই যে এটাই পাবা সেম। যারা এইভাবে করবে তাদেরটাও রাইট, যারা এভাবে করবে তাদেরটাও রাইট, তবে সবচেয়ে সুন্দর হবে এইভাবে করাটা, ঠিক আছে? কারণ 1000 থেকে 10 বিয়োগ দেওয়া হচ্ছে আর এখানে 900-র সাথে 90 যোগ দেওয়া হচ্ছে, তো কাছাকাছি কোনটা? কাছাকাছি হচ্ছে এই 10টা। তবে সমস্যা নেই, তোমরা যেভাবে যেটা পছন্দ করো সেভাবে করতে পারবা।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, 7 নম্বরটা দেখো তুলতেছি। তো এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, দেন এ হচ্ছে এক্স ওয়াই, বি কোনটা? বি হচ্ছে 6y plus b square, 6y এর উপর কি হবে? স্কোয়ার হবে। ওকে, দেন এক্স ওয়াই এর উপর স্কোয়ার মানে এক্স এর জন্য স্কোয়ার আছে, ওয়াই এর জন্য স্কোয়ার আছে, মাইনাস 2 এবং 6 গুণ করবো, 3 দুগুণে 6, দেন এক্স, দেন ওয়াই এখানে একটা এখানে একটা, দুইটা ওয়াই স্কোয়ার প্লাস 6y এর উপর স্কোয়ার মানে 6 দুইটা, দুইটা 6 গুণ করলে 6 6 36, দেন ওয়াই এর উপর স্কোয়ার অর্থাৎ এই যে দেখছো ওয়াই স্কোয়ার। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। দেন আমরা 8 নম্বরটা করবো। দেখো এক্স মাইনাস বি ওয়াই এর উপর কি হোল স্কোয়ার, আমাদের হোল স্কোয়ার দিতে হবে কারণ আমাদের এই অঙ্কগুলো বলছে কি বর্গ নির্ণয় করার জন্য। এখন এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র দাঁড়াইলো না এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্রটা কি? এই যে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, সূত্রের এ, এখন এ কোনটা ধরছি আমরা? এ এক্সটাকে না, এ এক্স দিব, বি কোনটা ধরছি? বি ওয়াইটা না, এই যে দেখছো বি ধরলাম, দেন সূত্র অনুসারে প্লাস বি স্কোয়ার, তো বি তো বি ওয়াই ধরলাম, এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। আচ্ছা, তো এ এর জন্য স্কোয়ার আছে, এক্স এর জন্য স্কোয়ার আছে, দেন 2 লিখলাম, এ লিখলাম, বি লিখলাম, এক্স ওয়াই লিখলাম। ওকে, প্লাস বি এর জন্য স্কোয়ারটা আছে, ওয়াই এর জন্য তো স্কোয়ারটা আছে, তো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। দেন দেখো আমাদের 97 এর বর্গ বলছে, বর্গ দিলাম। তো 97কে কিভাবে ভাঙা যায়? 90 যোগ 7 97, এইভাবে ভাঙা যায়। আবার তুমি যদি 100 থেকে 3 বিয়োগ দাও তাহলে কিন্তু 97 পাওয়া যাচ্ছে, এইভাবেও কিন্তু ভাঙা যায়। তো দুইভাবে ভাঙা যায়, তুমি যেভাবে পছন্দ করো ওইভাবে ভাঙতে পারো, রেজাল্ট কিন্তু সেম আসবে। আচ্ছা, তো এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, সূত্র অনুসারে কি হইলো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা সূত্র অনুসারে লিখতে পারি এ স্কোয়ার, এখন এখানে এ তো 100, এ স্কোয়ার দেন সূত্রের মাইনাস সূত্রের 2 সূত্রের এ, এ কোনটা 100, দেন বি সূত্রের বি কোনটা 3, প্লাস সূত্র অনুসারে বি স্কোয়ার, 3-এর উপর আমরা স্কোয়ার দিব। তো 100-র উপর স্কোয়ার মানে দুইটা 100 আমাদের গুণ দিতে হবে, দুইটা 100 যদি গুণ দেই তাহলে অ্যান্সারটা পাবো আমরা এই যে এইটা। দেন এই সবটা গুণ দিলে অ্যান্সার পাবো আমরা 600, দেন 3 তিরিকা 9, এইটার এইটা যোগ করবা, দেন মাইনাস 600 বিয়োগ করবা, তাহলে অ্যান্সারটা পাবা 9409। এই যে এটা অ্যান্সার, একদম ইজি টাইপের কিন্তু এই অঙ্কগুলো।
আচ্ছা, 10 নম্বরটা দেখো, এর বর্গ বলছে, তো উপরে স্কোয়ার দিলাম। আমরা তো জানি দুইটা সাইড এ এবং বি বা এ প্লাস বি, আমাদের দুইটা সাইড না। তো এখানে দেখো তিনটা পদ, এখানে তিনটা পদ, কিন্তু আমাদের সূত্রের মধ্যে রয়েছে দুইটা পদ। তো আমাদের তিনটা পদকে আমাদের কি করতে হবে, দুইটা পদে আনতে হবে। এখন দুইটা পদে আমরা কিভাবে আনবো দেখো, আমরা যদি 2x plus Y কে এ ধরি আর জেড কে যদি আমরা বি ধরি, তাহলে কি হইলো, এটাকে যদি এ ধরি, জেড কে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে না? হ্যাঁ, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু পড়ছে। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সমান আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র সমান আমরা এ স্কোয়ার লিখতে পারি সূত্র অনুসারে। এখন এই অঙ্কের মধ্যে এ কোনটা? 2x plus Y, এটা হচ্ছে এ, এর উপর আমরা কি দিব? স্কোয়ার। দেন সূত্র অনুসারে মাইনাস, সূত্রের 2, সূত্রের এ, এ কোনটা ধরছি আমরা? 2x plus Y, then B কোনটা ধরছি? বি হচ্ছে জেড, তারপর প্লাস জেড এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। ওকে, বুঝতে পারছো? আচ্ছা, এখানে আবার দেখতে পারতেছি, দেখো এই যে 2x কে যদি এ ধরি, y কে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি, এই যে হোল স্কোয়ারের সূত্র না, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে? এই যে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, সূত্রের এ, সূত্রের বি প্লাস বি স্কোয়ার। তোমরা কি বুঝতে পারছো? A plus B whole square, আমাদের যদি সূত্র আসে তাহলে সূত্র অনুসারে আমাদের কাজ করতে হবে। ওকে, আচ্ছা, দেন এখানে মাইনাস আছে, এই জায়গাটুকু একটু ভালোভাবে বুঝবা। 2 দ্বারা আমাদের কি করতে হবে? 2x কে গুণ করতে হবে এবং z কে গুণ করতে হবে। 2 দ্বারা 2x কে গুণ করলে কি হবে? 2 দুগুণে 4, দেন x এবং z। আমি আবারও বলতেছি দেখো, এই যে -2 দ্বারা 2x কে, এই যে -2 দ্বারা 2x কে গুণ করতে হবে, আর কাকে গুণ করতে হবে? z কে। তো আমাদের অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে দেখো, 2 দুগুণে 4, আমরা সংখ্যাগুলো আগে গুণ করি, আর x এবং z গুণ করলে তো xz, আর চিহ্নটা কি মাইনাস। এটা হলো একটা কাজ। দেন আবার দেখো, আবার এখানে আরেকটা কাজ করব আমরা, আবার আমরা কি করব? -2 দ্বারা, এই যে -2 দ্বারা গুণ করব কাকে? এই যে প্লাসের ওয়াই কে, প্লাসের ওয়াই কে গুণ করব। দেন আর গুণ করব কাকে? এই জেড কে, জেড কে গুণ করলাম, ঠিক আছে। তো গুণ করি, মাইনাসে প্লাসে তো মাইনাস, 2y আর জেড গুণ করলে কি হচ্ছে? 2y আর জেড। ওকে, আচ্ছা গুণ করলে আমরা কি পাচ্ছি? মাইনাসের 2y এবং জেড। আমি আবারও বলতেছি, আমাদের প্রথমে -2 দ্বারা এই 2x কে একবার গুণ করতে হবে, জেড কে গুণ করতে হবে, আবার -2 দ্বারা এই ওয়াই কে একবার গুণ করতে হবে, জেড কে গুণ করতে হবে। ওকে, আচ্ছা এটাই করলাম। দেন প্লাস জেড স্কোয়ার। আচ্ছা 2x এর উপর স্কোয়ার মানে 2 এর উপরও তো স্কোয়ার আছে, দুইটা 2 গুণ দিলে হবে 4, দেন এক্স এর জন্য স্কোয়ার। আচ্ছা 2 দুগুণে 4, তো আমরা কি লিখতে পারি? 4xy।
plus y square minus 4xz minus 2yz plus z square, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।